ওইদিকে পড়েছিল, ওরা জানতোই ছিল, তাও কোলে করে এখানে নিয়ে এসে জল টল দিয়েছে, নাম টাম দিয়েছে, তারপরে মারা গেছে।
পুলিশকে ফোন করেছে, জিআরপি কে?
সেটা তো আমরা বলতে পারবো না, ওটা এমনি জিআরপি কে তো ড্রাইভাররাই মানে জানে, ওরাই মানে খবর দিয়ে দেবে হয়তো। গার্ডে গার্ডে টের পেয়ে গেছে।
এই আপনাদের ঠিকানা কি আছে দিদি?
এটা বহিরগাছি রেলপাড়া।
বহিরগাছি রেলপাড়া।
রেলপাড়া।
কখন হয়েছে বলুন তো এটা?
3:40-এর ট্রেনে হয়েছে।
আচ্ছা।
উনি যাচ্ছিলেন হয়তো সামনের বাড়িতে, সাইড থেকে সাইডে ছিলেন উনি, থাকা সত্ত্বেও অ্যাক্সিডেন্ট ঘটে মানুষের, এইভাবেই ঘটেছে।
হুম। আচ্ছা,
বয়স হয়ে গেছে ওনার, বুঝতে পারি না।
কে কে আছেন ওনার?
ওনার ছেলে মারা গেছেন, বৌমা আছেন, মেয়ে আছেন, নাতি সবাই আছে।
আচ্ছা।
ওইটা হচ্ছে ছেলের ছেলে, ছোট ছেলের ছেলে, বড় ছেলের ছেলেরা বাইরে থাকে, এখনো আসেনি কেউ, সবাই আছে ওনার ফ্যামিলিতে। ওনাদের বাড়ি আছে, কিন্তু বয়স হয়ে গেছে, উনি এখানেই থাকে।
হুম।
উনি বলে যে আমি এখানেই ভালো থাকি, সেই জন্য জাস্ট এখানেই থাকে উনি। ওনাদের মাঠের মধ্যেও বাড়ি আছে।
ডাউন ট্রেনটাই আপ 3:40-এর আপ।
আপে 3:40-এর আপের ট্রেনে হয়েছে ঘটনা।
কেউ দেখেছিল মানে যখন?
মানে কেউ তখন তো লাইনে ওঠেনি, বাড়ি খাওয়ার আওয়াজটা পেয়ে তখন সবাই উঠেছে, তখন দেখছি যে সাইডে পড়ে রয়েছে।
আচ্ছা, কি নাম ওনার?
ওনার নাম আমরা তো সবাই জটলি বলে ডাকি, ওনার ভালো নাম কি রে?
দিদি?
সুমিত্রা মণ্ডল। এই যে ওনার নাতনি, ছেলের মেয়ে, ছোট ছেলের মেয়ে এটা।
আচ্ছা।
উনি জ্যান্ত ছিল, উনি জোর কিছু লাগেনি,
হ্যাঁ।
হ্যাঁ,
হালকাই লাগেছে। যখন উনি পড়ে গেছে ওই উনি বেশি অসুবিধা হয়নি।
একেবারেই তো।
উনি মনে হয় রেলের উপরে কোনো কিছু করতেছিল,
আচ্ছা।
কিংবা ওই জামা কাপড় টাপড় উঠাচ্ছিল, কানেও বেশি শুনতো না।
হুম।
এবার সেইভাবেই হয়তো গাড়িতে ধাক্কা টাক্কা লাগিছে।
ভালো মানুষই ছিল।
থাকতো। হুম। ওই ঘরে থাকতেন উনি?
হ্যাঁ, ওই টিনের ঘরটাতে।
হুম।